আমি বর্তমান সময়ে এসে মেহেদী হাসান হৃদয়ের সবথেকে জনপ্রিয় যে নাটকটা ক্রাশ, ওকে, এখানে অভিনয় করেছিলেন Musfiq R Farhan. তো এখানে মনে করেন যে ক্রাশের যে পারিয়া নামে যে একটা গান আছে, পারিয়া তারা রা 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 রা। তো এই নাটকটা মনে করেন যে নাটক দেখলাম বেশ কিছু, ওকে। তো হুট করে এই নাটকটা আমার সামনে আসলো, আর এই নাটকটা আমি একবার দেখেছিলাম, ভালো লাগছিল, তো আমি আরও একবার দেখলাম। তো এখানে মনে করেন যে নাটকটা, এখানে মনে করেন যে একটা পোলায় Musfiq R Farhan যে চরিত্র অভিনয় করেছেন, সেই ক্যারেক্টারটা, সেই ছেলেটা একটা বিয়ে বাড়িতে যায়। তো বিয়ে বাড়িতে যায় আর টেবিলের নিচে একটা মাইয়ের পা দেখে ভালো লাগে যায়, একটা ক্রাশ খেয়ে লাই। এই নাটকের নাম ক্রাশ, এই যে পা দেখে ক্রাশ খেয়ে লাইছে হালাই, ওকে, ভালো কথা। তো এই মাইয়ারে বিয়ে বাড়িতে খুঁজে পায় না, পরে ঢাকা শহর টস করে ফেলায় এই মাইয়ারে খোঁজার লাইগা। তো মাইয়ারে পরে খুঁজে পায়, তো মাইয়ারে প্রস্তাব দিলে মাইয়া না করে দেয়। আরে বাবা রে বাবা, মানে মাইয়ারে একটু মানে অহংকার, ও কি বলে, মানে প্রেম প্রীতি আর কি ভালো লাগে না, বা হচ্ছে সে ভালোবাসবে না, এরকম বিষয়বস্তু, ওকে। তো এই ছেলে বহু কর্মকাণ্ড করে লাই একদম, হ্যাঁ, যা তা অবস্থা একদম, এই মাইয়ারে ছাড়া বাঁচতো না একদম। তো ওই ছেলে আবার মনে করেন অনেক ক্ষমতাবান, অনেক টাকা পয়সা, অর্থ সম্পদ, ধন দৌলত, হামতাম, এটা সেটা কাকড়া থাকবে, অনেক অনেক কিছু আছে, মনে করেন একদম কোটিপতি আর কি যাকে বলা হয়। তো এখন সে কি করবে, সে তো মনে করছে টাকা পয়সা, ধন দৌলত, অর্থ সম্পদ যত কিছু থাক, মাইয়া যদি ভালো না বাসে, জোর করে তার ভালোবাসা হয় না রে ভাই, তাই না এখন? আর হ্যাঁ, আমি ভালোবাসার প্রসঙ্গ যখনই আসে তখনই আমি শুধু একটা কথা বলি, ভাই প্রেম ভালোবাসা বলে কিছু আছে, এইটা আমি জানি আর মনে প্রাণে মানি, কিন্তু এটা নির্ভর করে মানি, মানে যার যত টাকা তার তত ভালোবাসা, ওকে। তো এখানে আবার মনে করেন যে টাকা পয়সা থাকলেও আবার এর আবার ভালোবাসে না, হ্যাঁ, যদিও পরবর্তীতে আর কি টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে শেষে। তো মেয়ের ফ্যামিলি থেকে মনে করেন যে এরা আর কি বেশি সিন ক্রিয়েট করে লাই ছেলেটা, তো যার প্রেক্ষাপটে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য তার মা বাবা অন্য জায়গায় ছেলে ঠিক করে এবং বিয়ে তৈরি হয়ে মনে করেন যে অ্যারেঞ্জ করা শুরু করে দেয়, ওকে। তো এখন এই ছেলে Musfiq R Farhan যে চরিত্র অভিনয় করছে, সে এই মেয়েরে ঠেট দেয় যে তুই আমার বিয়ে করবি না, তুই আমার ভালোবাসবি না, যা, আমি তোর যেদিন বিয়ে হইবে তার আগে আমি বিয়ে করে এলাম, ওকে। এখন মনে করেন যে দুইজনের বিয়ে আর কি, এদিকে এর বিয়ে আর কি ব্যবস্থা করা হয়, এর দিকে ওর বিয়ের ব্যবস্থা করা হয়। তো লাস্টে কি হবে, সে তারা কি আলাদা আলাদা করে বিয়ে করে, আলাদা আলাদা করে মাইয়ারে, ও আলাদা পোলার লগে যাবে, আর এ আলাদা মাইয়ারে বিয়ে করে লাগবে, এখানে কি হবে এটা জানার জন্য আপনাকে অবশ্যই নাটকটা দেখে নিতে হবে। তো নাটকটা মনে করেন যে লাস্টের দিক দিকে না, লাস্টের দিক দিয়ে যেভাবে ইমোশনটা তুলে ধরার চেষ্টা করেছে, কেন জানি না একটু ওভার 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 লাগছে, মানে বেশি বেশি লাগছে, ওকে। কেমন জানি না মনে হচ্ছিল ধর, মানে প্রথম দিকে যেরকমভাবে জিনিসটা প্রেজেন্ট করে লাস্টের দিকে না ওরকমটা লাগে না, কীরকমটা মনে হয় যে কীরকম মানে গ্রহণযোগ্য বলে মনে হয় না, যে কি হইলো, মানে কেন জানি না ভাই একটা মানে কোনো আনকমফোর্ট লাগে, ওকে। এখানে যে বিষয়টা দেখানো হয় যে এই মেয়েটা ওই ছেলেটাকে ভালোবাসে, কিন্তু মেয়েটা প্রকাশ্যে বলতে পারেনি, মানে সে যেভাবে জিনিসটাকে প্রেজেন্ট করে, যেভাবে তুলে ধরে, হ্যাঁ, সেই জিনিসটা কেন জানি না গ্রহণযোগ্য বলে মনে হয় না। এখন আমি কি করবো ভাই, আমার যেমনটা লাগছে আমি তেমনটাই তো বলবো। এখন অনেকে বলবো ভাই নাটকটা ভালো, হামটা মেটা সেটা কাকড়াটা ব্যাঙ্গের ছাতা, আমি দেখছি প্রথমবারও যেরকমটা লাগছিল এখন ওই একই রকম লাগলো, সব কিছু ঠিক ঠিক শুরুর দিকে ঠিক আছে, লাস্টের দিক দিয়ে যখন জিনিসটা তার আর কি কনভেস্ট হয়, ওকে, এই জিনিসটা কীরকম একটু মনে করেন যে গ্রহণযোগ্য বলে মনে হয় না। যাই বলি না কেন ভাই, ঘুরে ফিরে এক কথা কবো যে ক্লাইম্যাক্সে মজা নেই, সম্পূর্ণ বিষয় বড়, পুরো সিনেমাটাই ভালো, পুরো নাটকটাই ভালো, কিন্তু ভাই ক্লাইম্যাক্সে মজা নেই।
আর যদিও এটা প্রেডিক্টেবল, এমনটা আর কি হয়েই থাকে। নাটক কত দেখলাম ভাই, কি বলবো, খালি নাটক, web series, OTT content, web film, telefilm, অনেক অনেক অভাব নাই। তো এখানে যেভাবে জিনিসটা প্রেজেন্ট করেছে, সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং ভাই দুর্দান্ত লেগেছে। আর এখানে মনে করেন যে তাদের যে আর কি মেয়েটাকে যেভাবে প্রেজেন্ট করেছে দেখতে আসলে সুন্দর লাগে একদম। মনে করেন যে কস্টিউম পরানো হয়েছে বা হচ্ছে যেভাবে তাকে প্রেজেন্ট করেছে, তার অভিনয় এভরিথিং is good, ওকে। এর পাশাপাশি মুশফিক আর ফারহানও সেও খুব ভালো অভিনয় করেছেন। ওখানে সে আর কি মানে গ্যাংস্টার লেভেলে ছিল, মানে গ্যাংস্টার চরিত্রে অভিনয় করেছেন, কুটিপতি বাবার বকাশ দেওয়া সন্তান, ওকে। তো মনে করেন সে মনে করেন যে বিড়ি মিড়ি খায় একদম, মনে করেন যে হ্যাঁ যা তা অবস্থা, ওকে। তো এভরিথিং is good লেভেলে মারা হয়েছে নাটকটা, সত্যিকার অর্থে ভালো লাগছে। কিন্তু ওই যে ভাই যাই বলি না কেন, ক্লাইম্যাক্সে মজা নাই। তো এই হচ্ছে এই নাটকটা নিয়ে আমার মতামত, ক্রাশ। আপনারা যারা আর কি দেখেননি অবশ্যই দেখে নিতে পারেন। ওই যে পারিয়া নামে যে গানটা ভাইরাল হয়েছিল, সব থেকে জনপ্রিয় হয়েছিল, তারা রা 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 তারা রা রা রা, ঠিক ওই গান আর কি এই নাটক থেকে আর কি ইয়ে করা হয়েছে, কি বলবো, এই গান নাটকটার মধ্যে এই গানটা রাখা ছিল, মানে ব্যবহার করা হয়েছিল। ঠিক এই নাটকটিকে পরবর্তীতে গানটাকে সিঙ্গেল রিলিজ করা হয়েছে, যার কারণে না এই গানটা জনপ্রিয় পেয়েছে। এর পাশাপাশি নাটকটাও জনপ্রিয়তা পেয়েছে, ট্রেন্ডিংয়ে রয়েছে বর্তমান সময়ে এসেও ট্রেন্ডিংয়ে, মানে অনেক বেশি ভিউজ পেয়েছে, 35 মিলিয়ন ভিউজ, অনেক ভালো মানের, ওকে। তো ওভারঅল এই হচ্ছে ক্রাশ নাটকটা নিয়ে আমার মতামত। অবশ্যই আপনারা দেখেছেন তারা কমেন্ট করে জানেন আপনাদের কাছে কেমন লাগছে। আর হচ্ছে যারা দেখেনি তারা অবশ্যই দেখে নিতে পারেন। আর ভিডিওটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য অনেকগুলো অনেকগুলো ধন্যবাদ। বাই।